হ্যালো বন্ধুরা, welcome to our new episode of Explore with Shalmi. এই পর্বে শুরু করতে চলেছি একদম নতুন একটি সিরিজ, যেখানে আমরা পায়ে হেঁটে দেখে নেব আমাদের অতি চেনা শহর কলকাতাকে এক নতুনভাবে, নতুন রূপে।
আমি প্রফেশনালি আমি জার্নালিস্ট, টিভি চ্যানেলে বহু বছর ছিলাম। শনিবার রবিবারে আমি এগুলো অনেক সময় করি। এই কলকাতার মধ্যে অনেকগুলো জায়গা আছে যে জায়গাগুলোতে এই ধরনের heritage walk হয়ে থাকে। তার মধ্যে এইটার একটা স্পেশালিটি আছে এই জোনটা, সেটা হচ্ছে যে কলকাতা তো একটা কসমোপলিটন সিটি আমরা বলি, অর্থাৎ এখানে এমন একটা শহর যে শহরটার মধ্যে বিভিন্ন ধরনের কালচার, বিভিন্ন ধরনের জনগোষ্ঠী মিলেমিশে আছে। সেইটা মিলিয়ে একটা কলকাতা শহরের সংস্কৃতি, কলকাতা শহরের কালচার সব কিছু তৈরি হয়েছে। তার মধ্যে যেমন বিভিন্ন ধর্ম আছে, বিভিন্ন ভাষা আছে, এমনকি তার বাইরেও বিভিন্ন ধরনের খাদ্যাভ্যাস, যেমন ভাষা আলাদা হলে, ধর্ম আলাদা হলে খাদ্যাভ্যাসও একটু একটু বদলে যায়, আমরা জানি। সেই পুরো জিনিসটাই এই ওয়াকটার মধ্যে আপনারা পাবেন। যেমন বলি, এই ওয়াকের মধ্যে আমরা যে যে জায়গাগুলো ছুঁয়ে যাব তার মধ্যে আমরা যে সমস্ত জিনিসগুলো পাবো সেটা হচ্ছে, প্রথমেই আমরা ঢুকবো হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটিদের যে পাড়া বো ব্যারাক, সেইখান থেকে আমরা শুরু করছি। শুধু ওই জায়গাটাকে লোকে বো ব্যারাকস বলেই জানে আর অ্যাংলো ইন্ডিয়ানদের পাড়া অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি বলেই জানে, ব্যাপারটা কিন্তু তা নয়। ওখানে একটু পরে গেলেই আমরা সেটা বুঝতে পারব যে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটির এই ইতিহাসের সঙ্গেই আরও একটা জড়িয়ে গেছে। সামনেই দেখছেন বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা অফ ইন্ডিয়া। এটা হচ্ছে কলকাতায় বৌদ্ধ ধর্মাবলম্বী মূলত বাঙালি যারা আছেন তাদের একটা অ্যাসোসিয়েশন, এবং এটাও মোটামুটি একশো বছর পার করে গেছে। এই এই অদ্ভুত ধরনের এই বাড়ি, অদ্ভুত বলবো না, এই মানে স্পেসিফিক এই টাইপের ফ্ল্যাট বা বাড়ি যাই বলি না কেন, এই ধরনের জিনিস কলকাতা শহরে আর নেই। ষোলো মোটামুটি উনিশশো ষোলো নাগাদ এগুলো তৈরি হয়। সেটা হয়েছিল হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের আমেরিকান মিলিটারিদের জন্য, তারা ফাইনালি অবশ্য, কিন্তু ফাইনালি তারা আসেনি, কারণ এটার যে ফেসিলিটি সে সেই ইয়েগুলো ঠিক ইনঅ্যাডিকুয়েট বলে ওদের মনে হয়েছিল, সেই জন্য ওরা ফাইনালি এখানে আসেনি। তো যাই হোক, বেশ কয়েক বছর ফাঁকা পড়ে থাকার পর তারপরে এগুলোতে অ্যাংলো ইন্ডিয়ানরা আসলে ধীরে ধীরে থাকতে শুরু করে এবং এর ভেতরে খুব ছোট ছোট ফ্ল্যাট আছে। ওই টেম্পোরারি বেসিসে আর্মি অফিসার এবং আর্মির লোকজনদের থাকার জন্য সেটা তৈরি হয়েছিল। এখনও সেই রকমই আছে, কিছু কিছু রেনোভেশনের কাজ হয়েছে। ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের আন্ডারে এগুলো চলে গেছে। এবং মাঝে একটা কথা হয়েছিল যে এটাকে পুরোটা ভেঙে আবার নতুন করে একটা বড় কমপ্লেক্স তৈরি করা হবে। তো যাই হোক, সেগুলো অনেক কিছু ইয়ের পর ফাইনালি বন্ধ হয়ে গেছে। মাঝে মাঝেই শোনা যায় যে ভেঙে দেবে সরকার থেকে, কারণ এগুলোতে গভর্নমেন্টের কিছু রেভিনিউ, মেজর কিছু রেভিনিউ আর্ন হয় না, এইসব ইত্যাদি কারণ। এইখানে যে সমস্ত অ্যাংলো ইন্ডিয়ানরা ছিলেন তারা পরবর্তীকালে, কেন গত একশো বছরে তো শহরের বহু কিছু বদলে গেছে, এখান থেকে অনেকে চলে গেছেন সিঙ্গাপুর, অনেকে অস্ট্রেলিয়া চলে গেছেন, অনেকে এনাদের অনেকেরই পরিবার এখনো হয়তো বয়স্করা এখানে আছেন, বাবা মা এখানে আছেন, কিন্তু ছেলে মেয়ে তারা কেউ অস্ট্রেলিয়া চলে গেছে, কেউ কানাডা চলে গেছে, বেশিরভাগই অস্ট্রেলিয়া, হংকং, ওদিকে সিঙ্গাপুর, এইসব জায়গায় অ্যাংলো ইন্ডিয়ানরা অনেক। এই জন্য প্রথম বিশ্বযুদ্ধ এবং তারও পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতাকে কেন্দ্র করে ওরা যে কি পরিমাণ নিরাপত্তার পরিকল্পনা সাজিয়েছিল সেগুলো ওদের প্ল্যানিং দেখলে পরে বা ওদের চিঠিপত্র দেখলে, ওদের কার্যকারণ দেখলে পরে আমরা বুঝতে পারি। এবং ঠিক সেই কারণেই শুধু তো প্ল্যানিং করলে হবে না, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুতে বাড়িয়ে তুলতে হবে, না হলে পরে শহর উন্নত হবে কি করে। সেই কারণেই কলকাতাতে কেন্দ্র করে যে সমস্ত ইকোনমিক অ্যাক্টিভিটি গত একশো দেড়শো দুশো বছর ধরে হয়ে চলেছে, তারই দিকে লক্ষ্য করে বহু আশেপাশের বিভিন্ন এলাকার মানুষজন কলকাতায় ছুটে আসতো। সেই কারণেই কলকাতায় জনবিস্ফোরণ। এটা পার্সি ধর্মশালা। মূলত কলকাতা শহরে সেই সময় পার্সিরা ছিলেন বিজনেসম্যান, আর এখন পার্সিদের কলকাতা শহরে প্রায় দেখাই যায় না, খুব কম। মূলত আছেন হচ্ছে কোচিনে আছেন, বম্বেতে আছেন। বম্বেতে গেলে পরে পার্সি কমিউনিটি এখনও দেখা যায়, সেখানে আছেন বম্বেরা। আর সেই সময়টাতে প্রচুর পার্সি ছিলেন। পার্সিরা ভারতে এসেছিলেন মূলত ইরাক থেকে, বাগদাদ, ইরাক, ইরান, এইসব এলাকা থেকে পার্সিরা আসতেন। এবং কলকাতার ডেভেলপমেন্ট এবং বিশেষ করে কলকাতার ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিতে পার্সিরা খুব বড় ব্যবসায়ী। রতন টাটা কিন্তু পার্সি।
হ্যাঁ, রতন টাটা পার্সি। এবং এইরকম আরও অনেকে আছেন, যেমন এ আপনার হ্যাঁ সাপুরজি, এরা এরা এরাও পার্সি।
সাপুরজি আছে, সাপুরজি।
তো এই এবং এরা মানে বিজনেসম্যান বলতে এরা মানে টাইকুন বিজনেসম্যান, হ্যাঁ, মানে বিশাল এদের সাম্রাজ্য এবং এদের যে বিজনেস প্ল্যানিং সমস্ত কিছু বিশাল। এবং তখন অবিভক্ত ভারত জুড়ে এদের কাজকর্ম ছিল, ইউরোপের সঙ্গে যোগাযোগের অন্যতম মাধ্যম হিসেবে এরা কাজ করতেন। এদের অন্যতম পার্সিদের একটা এ ছিল বিজনেসের পাশাপাশি এরা সেই সময় থেকেই খুব শিক্ষার উপরে, পারিবারিক শিক্ষার উপরে খুব বেশি রকমের জোর দিতেন। পারিবারিক শিক্ষা এবং তার সঙ্গে হচ্ছে ওয়েস্টার্ন শিক্ষা, তার সঙ্গে ওরিয়েন্টাল শিক্ষা, এই দুটোর সঙ্গে একটা মেলবন্ধনের কাজ করতেন ওনাদের কালচারটা। একই সঙ্গে নিজেদের কালচারকে মানে ঠিকভাবে প্রিজার্ভ করার প্রতি তারা যেমন যত্নশীল ছিলেন, তেমনি ইংরেজদের সঙ্গে মেলামেশা এবং ইংরেজ ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগের সূত্রে পাশ্চাত্য শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করা, এই দুটো তিনটে জিনিসের জন্য পার্সিরা সে সময় খুবই বিখ্যাত। সামনে দাঁড়িয়েছি, এটা হচ্ছে পার্সি ফায়ার টেম্পল বা Zoroastrian fire temple. Fire temple কেন? এই যে ফায়ার হচ্ছে, এই যে আগুন দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মূল এমব্লেম, এটা হচ্ছে এনাদের সিম্বল। কোনো প্রান্তে যদি এই সিম্বলটা দেখেন কোথাও, হয়তো কোনো বাড়ির পাশে বা কোনো সাইনবোর্ডে বা কোনো কবরখানার পাশে এই সিম্বলটা কোথাও হয়তো দেখলেন, এই সিম্বলটার অর্থ এখানে এই কমিউনিটির লোকজন আছে। উপাস্য দেবতা হচ্ছে আগুন, আগুনকেই এরা পুজো করে। মাজদা, আহুর মাজদা এদের দেবতার যে নাম। রাস্তাঘাট, বড় বড় রাস্তা, বড় বড় বাড়ি, এখন যে ডালহৌসি চত্বরে প্রচুর বড় বড় বাড়ি দেখতে পায়, হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, বিভিন্ন ধরনের। এইগুলো তৈরির পেছনে কলকাতার কিছু কিছু কমিউনিটির হাত ছিল, কিছু কিছু কমিউনিটির অবদান ছিল। প্রথম হচ্ছেন আর্মেনিয়ানরা, তারপরে হচ্ছেন একই সঙ্গে ব্রিটিশরা সকলের শেষ, ব্রিটিশরা প্রায় কিছুই করেনি।
Kolkata শহরে শিয়া মুসলিমদের একটা উপাসনা গৃহ, ঠিক আছে? শিয়া মুসলিম যারা, শিয়া মুসলিম আমাদের এখানে বেশিরভাগ হ্যাঁ আমাদের এখানে বেশিরভাগই হচ্ছে সুন্নি মুসলিম, আর শিয়া মুসলিম হচ্ছেন মধ্যপ্রাচ্যের লোক যারা বেশিরভাগ, মানে আপনার ইরান, ইরাক ওই সমস্ত এলাকাতে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস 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 আলী, হ্যাঁ। তো এইটা হচ্ছে এখন বন্ধই পড়ে থাকে, কিছুই হয় না, এখন বন্ধই পড়ে থাকে, খুব কমে গেছে। যাওয়া যায়। আচ্ছা, এবার হ্যাঁ হ্যাঁ টেরি ব্যাপটিস্ট চার্চ অন্যতম পুরনো কলকাতা শহরে। এগুলো কিছু কিছু দেখছি, যেমন আর্মেনিয়ান চার্চ হচ্ছে কলকাতার সবচেয়ে পুরনো চার্চ, কলকাতার প্রথম চার্চ হচ্ছে আর্মেনিয়ান চার্চ, ওটাতে যাব। এটাও কলকাতার পুরনো চার্চের মধ্যে পড়ছে। পর্তুগিজ চার্চও অন্যতম পুরনো চার্চ কলকাতা, প্রথম চারটে পুরনো চার্চের মধ্যে পর্তুগিজ চার্চ আছে, আর্মেনিয়ান চার্চ আছে, এটাও আছে। তারপরে মাইকেল মধুসূদন যেখানে ব্যাপটাইজড হয়েছিলেন, যেখানে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছিলেন, ডালহৌসির পেছনের দিকে যেটা আছে ওই চার্চটাও আছে, ওটাও কলকাতার অন্যতম পুরনো, প্রথম তিনটে চার্চের পুরনো চার্চের মধ্যে। সময় কলকাতার মানে বাঙালি যারা, তারা সেই সময় অনেকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছে এইগুলোতে। এইটা, তারপর ওই আর আগের যেটা ওইটা মুরগিহাটার চার্চ যেটা, মানে পর্তুগিজ চার্চ যেটা, জায়গাটার পুরনো নাম হচ্ছে মুরগিহাটা। মুরগিহাটা চার্চ ছিল পর্তুগিজদের জন্য। তো যারা খ্রিস্টান কমিউনিটি ছিলেন তারা কিন্তু একই সঙ্গে এখানে থাকতে থাকতে স্থানীয় কালচারকে আয়ত্ত করার নানাভাবে চেষ্টা করেছে। সেটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে টেরিটি বাজার, আর এইটা হচ্ছে ওল্ড চায়না টাউন। টেরিটি বাজারের নামকরণ হয়েছে এডওয়ার্ড টিরেটার নামে। ভদ্রলোক এসেছিলেন ভেনিস থেকে, ইটালিয়ান ছিলেন, বোঝ বহু দেশ ঘোরেন, বহু দেশ ঘুরে মানে কাজের সন্ধানে বহু দেশ ঘোরেন।
ইটালি থেকে বেরোন, ইটালি থেকে বেরিয়ে প্রথমে ফ্রান্সে কিছুদিন ছিলেন, সেখান থেকে চলে আসেন ডাচ ইস্ট ইন্ডিজ, মানে এখনকার ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে চলে আসেন। ইন্দোনেশিয়া তখন ছিল ডাচ কলোনি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। ওখানে বেশ কিছুদিন থাকার পর একটা রাজনৈতিক ঝামেলায় জড়িয়ে পড়েন, দেশ ছাড়তে হয় রাতারাতি, চলে আসেন কলকাতায়। চলে এসে উনি একটা চাকরি নেন। চাকরি নেন বলতে সেই সময় বেতন পেতেন হাজার টাকা। আমি বলছি, হ্যাঁ আমি সালটা বলছি, আমি সালটা বলছি সতেরোশো সতেরোশো তিয়াত্তর, সতেরোশো চুয়াত্তর।
তখন কোটিপতি ছিল।
ভদ্রলোক ছিলেন ওয়ারেন হেস্টিংসের বন্ধু, ওয়ারেন হেস্টিংসের বন্ধু। ওয়ারেন হেস্টিংস ওকে বলেন যে তুমি তাহলে কি কাজ করবে? ও বললো আমি তো সার্ভের কাজ জানি, ভালো সার্ভে করেছি, আমি তো ফ্রান্সে প্রচুর সার্ভের কাজ করেছি, ডাচ ইস্ট ইন্ডিজ, ইন্দোনেশিয়া, ওখানে তো কাজ করেছি। তো বললো ঠিক আছে, আমাদের ম্যাপ ট্যাপ খুব দরকার, আমাদের এখানে ভালো ম্যাপ করবার লোক নেই, তুমি এগুলো করো, আমরা এগুলো পারি না। তখন এডওয়ার্ড টিরেটাকে দায়িত্ব দেওয়া হলো, উনি ম্যাপ তৈরি করার কাজ শুরু করলেন এবং কলকাতার জমি প্রথম সার্ভে করবার কাজ ওয়েস্টার্ন পদ্ধতিতে সেটা শুরু করলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে, এবং উনি ছিলেন চিফ সার্ভেয়ার সেই সময়। এবং ওনার শুধু শুধু সার্ভে শুধু ওইটুকু করলে হতো না, মনে রাখতে হবে যে ওনার হেল্পিং হ্যান্ড বলে কিছু ছিল না, ফলে ওনাকে প্রথমে একটা স্কুল খুলতে হয়েছিল যারা সার্ভের কাজ জানে, হ্যাঁ এই সব কাজগুলো অঙ্কগুলো যাদেরকে বোঝাতে হয়েছে, এবং তার জন্য লোকাল লোককে শিক্ষিত করতে হয়েছে যারা ওনাকে অ্যাসিস্ট করতো।
ট্রেনিং দিতে হয়েছিল।
তো যাই হোক, এই কাজ করে উনি প্রচুর টাকা পয়সা জমান, হাজার টাকা বেতন তখনকার দিনে সাংঘাতিক একটা ব্যাপার।
অমৃতা সরে আয়।
তো সেই সময় উনি নিজে একটা জায়গা কেনেন এই অঞ্চলে, উনি একটা জায়গা কেনেন, জায়গা কিনে উনি সেখানে একটা বাজার বসান। ক্রমে ক্রমে সেই বাজারটার নাম হয়ে যায় টেরিটি বাজার, এডওয়ার্ড টিরেটার নাম থেকে। এডওয়ার্ড টিরেটা এখানে রিটায়ার করেন, ওনাকে রিটায়ার করতে দেওয়া হয়নি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওনাকে ছাড়তে চায়নি। উনি তখন লর্ড ওয়েলেসলি, লর্ড ওয়েলেসলির কাছে উনি চিঠি লেখেন যে আমি এবার দেশে ফিরতে চাই, অনেক বয়স হলো আর পাচ্ছি না। তখন বলে যে তুমি চলে গেলে এই কাজগুলো কে করবে? বলো আমার যারা অ্যাসিস্ট্যান্ট আছে ওদের শিখিয়ে দিয়েছি। ও লোকাল লোক দিয়ে হবে না। তখন বললো না, বিদেশের আরও লোকজন আছে, ওখানকারই লোকজন। উনি দেশে ফিরে যাওয়ার আগে এইটাকে আস্তে আস্তে বিক্রি করে দেন। ও একটা ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে এডওয়ার্ড টিরেটা এখানে আসার পর এডওয়ার্ড টিরেটা বিয়ে করলেন চন্দননগর নিবাসী এক ফ্রেঞ্চ ব্যারন, তার মেয়ে, চন্দননগরেই ছিল তাদের বাড়ি, তাকে তিনি বিয়ে করেন, কলকাতায় নিয়ে আসেন, এখানেই থাকেন এবং শ্বশুরবাড়ি ছিল চন্দননগর, প্রায়ই চন্দননগরে যেতেন। তো ইটালি হলো, East India Company British হলো, চন্দননগর ফ্রেঞ্চ হলো, তার মানে তিনটে জাংশন যুক্ত হয়ে গেল। কাজ করছেন বাঙালিদের জন্য, কলকাতার জন্য, তাহলে চারটে কালচার যুক্ত হয়ে গেল। এইভাবেই কনফ্লুয়েন্স অফ কালচার হয়েছে। চীনারা ওই অঞ্চলে প্রথম আসেন একটা জাহাজে করে। প্রথম যে চীনা কলকাতায় আসেন তার নাম হচ্ছে টং চিউ। তার তার নাম থেকেই ওই জায়গাটার নাম হয়েছে অছিপুর। বজবজের কাছে অছিপুর বলে যে জায়গাটা, অছিপুর নামটা ওই ভদ্রলোকের নামেই। ওনার নাম ছিল টং ওছি। তো উনি কলকাতাতে তখন এসেছিলেন, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্ব। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে এসে ওয়ারেন হেস্টিংস তখন ক্ষমতায়, ওয়ারেন হেস্টিংসের কাছে উনি বলেন যে আমি এখানে ব্যবসা করতে চাই। তখন ওকে বলে যে তুমি কি ব্যবসা করবে? তখন ও বলে যে আমি চিনির কল তৈরি করতে পারি, চিনি তৈরি করতে জানি, তোমাদের তো চিনি লাগবে, তোমাদের এখানে কি চিনির কল আছে? তো ইংরেজরা বললো যে না, ওইভাবে চিনির কল এখানে কলকাতার আশেপাশে নেই। তখন ওকে কিছু জায়গা জমি দিল ওইখানে বজবজে, ওখানে কিছু জায়গা জমি দিল এবং সেখানে একটা চিনির কল তৈরি করা হয়। কাছাকাছি আখ তৈরি হতো, ওখানে আখ আখ প্ল্যান্টেশনের জন্য জমিও তারা কিছু নিল, আখ চাষ হতো এবং চিনি তৈরি হতো। পরবর্তীকালে ওনার সঙ্গেই মেনল্যান্ড থেকে, চীনের মেনল্যান্ড থেকে চাইনিজরা এখানে আসে, এখানে বলতে অছিপুরে আসে, বজবজে আসে এবং ওখানে ফ্যাক্টরির শ্রমিক হিসেবে তারা কাজ শুরু করে। তারা ওখানে ফ্যাক্টরির শ্রমিক হিসেবে কাজ শুরু করে, ওখানে অনেকদিন থাকে। তারপর ওখানে টং ওচি মারা যান। মারা যাওয়ার পর চিনির যে কলটা ছিল সে চিনির কলটা বন্ধ হয়ে যায় এবং পরবর্তীকালে ওখানে যে চীনা শ্রমিকরা চায়নার মেনল্যান্ড থেকে এসেছিলেন তারা আস্তে আস্তে কলকাতার মেন শহরে তারা আস্তে আস্তে মাইগ্রেট করতে থাকে। এবং সেই সময় এই জায়গাটাকেই কেন বাঁচলেন, প্রথমেই বলছিলাম যে এডওয়ার্ড টেরিটি তিনি যে বাজারটার পত্তন করেছিলেন, তিনি যখন কলকাতা থেকে চলে যান তখন ওই জায়গাটাকে তিনি একটু একটু করে বিক্রি করা শুরু করেন। ছোট ছোট দোকানঘর ছিল, সেগুলোকে বিক্রি করতে থাকে, বিক্রি করে দেন। এবং চীনারা ওখান থেকে যখন জায়গা জমি বিক্রি করে বজবজ থেকে কলকাতায় আসছে, তখন চীনারা ওই এডওয়ার্ড টেরিটির কাছ থেকে কিছু কিছু জমি তারা কিনতে থাকে, কিছু কিছু দোকানঘর কিনতে থাকে। এবং চীনারা একটা কমিউনিটি করে থাকা পছন্দ করে, আলাদা আলাদা আইসোলেটেড থাকে না, ওরা একসঙ্গে এই এলাকাতে চলে আসে। এবং সেই সময় কলকাতাতে এই অঞ্চলে প্রায় এক ধাক্কায় কুড়ি থেকে তিরিশ হাজার চীনা বসবাস করতেন।
পরবর্তীকালে চীনারা আস্তে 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 মাইগ্রেট করে যান। চীনের সঙ্গে একাধিকবার যুদ্ধ হয়, নানান রকম ইংরেজদের সঙ্গে নানা রকম সমস্যায় চীনারা জড়িয়ে পড়েন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তারও আগে প্রথম বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন ক্ষেত্রে চীনারা আস্তে আস্তে এখান থেকে কিছু কিছু মাইগ্রেট করতে থাকেন। চীনাদের পরবর্তীকালের যে জেনারেশন, তারা এখন ম্যাক্সিমামটা চলে গেছে কিছু অস্ট্রেলিয়া, কিছু চলে গেছে সিঙ্গাপুর, এইসব জায়গাতে চীনারা চলে গেছে। কবরখানার প্লেসের ওপরেই এটা তৈরি। এইটা অ্যাকচুয়ালি প্রথম, মানে কলকাতার প্রথম চার্চ এটাই, এই প্রিমাইসেসেতেই এটা তৈরি হয়েছে। প্রথম যে প্রিমাইসেসটা ছিল সেটা কাঠের তৈরি ছিল, এই একই জায়গায় কাঠের তৈরি ছিল। সেটা প্রথমে আগুনে পুড়ে যায়। কলকাতায় যে পর্তুগিজ কলোনি ছিল বা কলকাতায় পর্তুগিজরা থাকতেন সেটা বেশিরভাগ লোকই ভুলে গেছে, কিন্তু সেটা যে দস্তুর মতো থাকতেন তার প্রমাণ হচ্ছে পর্তুগিজ চার্চ। কারণ চার্চ একটা কমিউনিটির জন্য তখনই তৈরি হয় যখন সেই কমিউনিটির লোক যথেষ্ট পরিমাণে থাকে, একজন দুজন থাকলে হবে না, বেশ কিছু মানুষ সেখানে আছেন এবং দীর্ঘকাল ধরে ছিলেন। সেই কারণেই পর্তুগিজদের জন্য চার্চ তৈরি হয়েছিল, জিউইশদের জন্যও সিনাগগ একই কারণে তৈরি হয়েছিল এবং আর্মেনিয়ানদের জন্যও ঠিক একই কারণে তৈরি হয়েছিল। এই তিনটে কমিউনিটি কলকাতায় এখন আর দেখা যায় না। জিউইশরা কলকাতায় কেউ নেই, তারা সবাই কলকাতা ছেড়ে চলে গেছেন, একজন দুজনও নেই।
একজন দুজনও নেই।
যেটুকু আছেন সেটা বম্বেতে আছেন, একদম হাতে গোনা অল্প কয়েকজন। ফলে কলকাতার সিনাগগে ওদের প্রেয়ার বা কোনো কিছু নিয়মিত হয় না। কলকাতায় যখন কোনো অনুষ্ঠানের প্রয়োজন হয় তখন অফিসিয়ালি ওদের পনেরো জন ওদের লোকের প্রয়োজন হয়, তবে ওরা আসেন।
এটা হচ্ছে পর্তুগিজ চার্চ, পেছন দিকে হচ্ছে সিনাগগ, আর সিনাগগের থেকে আরেকটু ওই পাশে, ওটা এখান থেকে চূড়োটা দেখা যায় না, ওখানে আর্মেনিয়ান চার্চ।
বম্বে থেকে ওরা আসেন, অনুষ্ঠানটা করেন এবং করে আবার বম্বেতে ফিরে যান। কলকাতায় জিউইশ কমিউনিটির একজনও নেই। কিন্তু এই সিনাগগগুলো আছে, সিনাগগগুলো খুবই protect protected monument.
এটা একদম লাস্ট স্টেজে আমরা চলে এসেছি। এই চার্চটার নাম হচ্ছে the church of Holy Rosario.
Archaeological Survey of ইন্ডিয়ার সাইট ওগুলো খুবই গুরুত্ব।
এটাকে এমনি সহজে পর্তুগিজ চার্চ বলা হয়। বিদেশিদের মধ্যে যারা বিভিন্ন কমিউনিটি তো ভারতে বা পশ্চিমবঙ্গে, বা তখন পশ্চিমবঙ্গ না তখন বাংলা এসেছিল, যাদের মধ্যে প্রথম হচ্ছে আর্মেনিয়ান, তারপরে আসে পর্তুগিজ। পর্তুগিজরা প্রথমে কলকাতা শহরে আসেননি। পর্তুগিজ তখন তো কলকাতা শহর সেভাবে ছিলও না, শহর তো দূরের কথা, সুতানুটি, গোবিন্দপুর এই সমস্ত এলাকা ছিল, হাওড়া ছিল অবশ্যই, কলকাতা বলে কোনো জিনিসই ছিল না। তখন এখান থেকে সোজা হুগলি নদী দিয়ে পর্তুগিজরা চলে গেছিল ব্যান্ডেল। পর্তুগিজদের ব্যান্ডেল চার্চ তৈরি হয় পনেরোশো তিরিশের পর, তার পরবর্তীকালে এই চার্চটা তৈরি হয়, এটা সম্ভবত সতেরোশো নিরানব্বই, সেভেন্টিন নাইনটি নাইন আমার যতদূর মনে পড়ছে। আচ্ছা, সে সময় এটা কলকাতার অন্যতম পুরনো চার্চ ছিল। এখনও কলকাতার পুরনো চার্চগুলোর মধ্যে একটা, প্রথম পাঁচটা পুরনো, প্রথম হচ্ছে আর্মেনিয়ান চার্চ। মা মেরি শাড়ি পরে আছে, শাড়ি পরা মা মেরি, এটা একেবারেই বুঝতে পারছেন যে এটা ইন্ডিয়ানাইজ।
এবং ভারতীয়করণ যেটা বলছিলাম, যে ভারতীয় কালচার, ভারতীয় সংস্কৃতির সঙ্গে ইউরোপিয়ান কালচার যে মিলেমিশে গেছে, সেই জিনিসগুলো এখানে দেখতে পাওয়া যায়। চলুন, সিনাগগ হচ্ছে ইহুদিদের উপাসনা স্থল, যেগুলো ইহুদিদের চার্চ বলতে পারেন, সেইটা হচ্ছে সিনাগগ। এই সিনাগগটা এর পাশেই গায়েতেই আর একটা সিনাগগ আছে, সেটা অনেক ছোট, সেটার নাম হচ্ছে নাভেল এল সিনাগগ। আর রাস্তার ওইদিকে আছে বেথেল এল সিনাগগ।
তো একই জায়গায় তিনটে কেন?
একই জায়গায় তিনটে, তার কারণ কলকাতাতে ইহুদিদের তখন এক উপাসনা গৃহ ছিল না এবং ইহুদি কমিউনিটি কলকাতা শহরে প্রচুর ছিল। কলকাতা শহরকে যারা তৈরি করেছেন, একটু আগেই বলছিলাম যে আর্মেনিয়ানরা, ঠিক একইভাবে জিউ এবং পার্সিরা। তো এইটা হচ্ছে জিউ, আমরা যাদের ইহুদি বলি। তো জিউইশ সেটেলমেন্ট কলকাতায় এসেছিল হচ্ছে, ভারতে এসেছিল হচ্ছে মূলত ইরান থেকে, বাগদাদ, বাগদাদি জিউ এদেরকে বলা হয়। এরা ভারতে যা ছিলেন, বম্বে হয়ে এসেছিলেন কলকাতাতে। মোটামুটি সবাই এসেছিলেন প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বছর আগে। আস্তে আস্তে তারা এখান থেকে এখন সবাই চলে গেছেন, বেশিরভাগ চলে গেছেন ইসরায়েলে। মূলত ইসরায়েলেই তারা থাকেন। আমরা জানি ইহুদিদের নিজস্ব হোমল্যান্ড যেটা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইসরায়েল রাষ্ট্রের জন্ম এবং সেখানেই ইহুদিরা এখন থাকেন। ভারতেও যে সমস্ত ইহুদিরা ছিলেন মোটামুটি সবাই সেখানে চলে গেছে। ইহুদি সেটেলমেন্ট কিছুটা কলকাতায় ছিল, বম্বেতে অল্প কিছু ছিল, আর মেনলি ছিল হচ্ছে সাউথে কোচিনে, কোচিন ওইখানে ছিল, সুরাটেও আছে। তো এগুলোতে সবই, ওখানে আর জিউইশ কমিউনিটি একদমই নেই বললে হয়। বোম্বেতে সামান্য অল্প কয়েকজন আছেন। আর ওই বিশেষ করে বম্বেতে মনে আছে আপনাদের, ওই নাইন ইলেভেন যখন হয়েছিল, নাইন ইলেভেনের সময় ইহুদি সেটেলমেন্ট, ইহুদি রেস্টুরেন্ট একটা ছিল ওখানে বম্বেতে। ওই ইহুদি রেস্টুরেন্টটা চালান ইহুদিরাই চালান, তাদের উপরে অ্যাটাক হয়েছিল নাইন ইলেভেনের সময় বম্বেতে। তো সেই একই ইহুদি কমিউনিটি এখানেও ছিলেন। এইটা তৈরি করেছিলেন ইলিয়াস ডেভিড জোসেফ এজরা, যার নামে এজরা স্ট্রিট।
সারাদিনের সুন্দর একটি heritage walk সেরে এবং কলকাতার ইতিহাসকে নতুন করে ছুঁয়ে দেখে আমরা ফিরে এলাম বাড়িতে। আমাদের গাইড পার্থসারথী মুখার্জি বাবুকে ধন্যবাদ, যার চোখ দিয়ে চেনা শহরকে আমরা নতুন করে আবারও চেনার সুযোগ পেলাম। ওনার যোগাযোগ নম্বর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সবার সুবিধার্থে। ধন্যবাদ, হ্যাপি ট্রাভেলিং।